আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনলাইন আবেদন করবেন। তো সর্বপ্রথম একটি ব্রাউজারে আসবেন, এখানে এসে লিখে সার্চ করবেন jnu.ac.bd। এরপরে এখান থেকে অ্যাডমিশন, তারপরে আন্ডারগ্রাজুয়েট এখানে ক্লিক করবেন। এরপরে যে লিঙ্ক আছে এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন, কত পয়েন্ট লাগবে আপনাকে। তো এগুলো দেখা হয়ে গেলে আপনি নিচে আসবেন, নিচে এসে যে click here to apply click করবেন। এরপরে আপনাকে আপনার ইন্টারের এইচএসসি রোলটা দেওয়া লাগবে এখান থেকে। তো এখান থেকে রোলটা দিচ্ছি আমি। এইচএসসি রোল দেওয়া শেষে এখান থেকে আপনার যে বোর্ডের পরীক্ষা দিয়েছেন সে বোর্ডের বোর্ডটি সিলেক্ট করবেন। এরপরে আপনার এসএসসি রোল দিবেন, এরপরে পাসিং ইয়ার, এরপরে আবার বোর্ডটি সিলেক্ট করবেন। বোর্ডটি সিলেক্ট করার পরে এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। অবশ্যই যে নাম্বারটি সবসময় চালু থাকে, খোলা থাকে, সেই নাম্বারটি এখানে দিবেন। পরপর একই নাম্বার দুইবার দিবেন এখানে। এরপরে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পারবেন আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন এবং কি কি। এরপরে আপনি এখান থেকে এরপরে আপনি ওখান থেকে অ্যাপ্লাই ক্লিক করলে এখান থেকে আপনার আবার হচ্ছে আপনার মোবাইলে একটি SMS যাবে, সেখানে একটি পাসওয়ার্ড থাকবে, সেটি এখানে দেওয়া লাগবে। তো সর্বপ্রথম এসএসসি এবং এইচএসসি রোলগুলো দিবেন। তারপরে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছিলেন সে মোবাইল নাম্বারটি এখানে দেওয়া লাগবে। মোবাইল নাম্বারটি দেওয়া শেষে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটি প্রেরণ করেছে তারা, সে পাসওয়ার্ডটি এখানে বসাবেন। এরপরে লগ ইনে ক্লিক করবেন। এবার আপনি যে ইউনিটে অ্যাপ্লাই করতে চান সে ইউনিটে কি কি আছে, কোন কোন সাবজেক্ট আছে, আপনি এগুলো এখানে দেখতে পারবেন। ইউনিটের উপরে ক্লিক করলে দেখুন, বি ইউনিটে ক্লিক করলে, সি ইউনিটে ক্লিক করলে কোন কোন সাবজেক্ট আছে, প্রত্যেকটা ইউনিটে এগুলো আপনার সব দেখতে পারবেন এখান থেকে। দেখুন ডি ইউনিটে কি কি আছে, ই ইউনিটে কি কি আছে, সব আপনি এখান থেকে সুন্দর মতো দেখতে পারবেন। তো এরপরে আপনার কাজ হবে আপনি আপনার প্রোফাইলটি হালনাগাদ করা। প্রোফাইলটি হালনাগাদ করা, প্রোফাইল হালনাগাদ করা লাগবে। তো সর্বপ্রথম আপনাকে ছবি আপলোড করা লাগবে। তো বাম সাইড থেকে ফটো অ্যান্ড সিগনেচার লেখা যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনাকে এখানে 300 বাই 300 পিক্সেল সর্বোচ্চ কিলোবাইট 200 কিলোবাইটের একটি ছবি আপলোড করা লাগবে। আপলোড করার জন্য চয়েস ফাইল নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনি 300 বাই 300 পিক্সেল ছবিটি সিলেক্ট করবেন। এখান থেকে আপলোডে ক্লিক করলে ছবিটা আপলোড হয়ে যাবে। ঠিক একইভাবে আপনার সিগনেচারটাও আপলোড করবেন। সিগনেচারের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। এখান থেকে আপলোড সিগনেচার করলাম, সিগনেচারটা আপলোড হয়ে গেল। এরপর আপনার কোয়েশ্চেন ভেরিয়েশন, আপনি মানে কোন ভাষাতে আপনি পরীক্ষাটি দিতে যাচ্ছেন। তো এখান থেকে অবশ্যই বাংলা, আপনারা বাংলায় পরীক্ষা দিতে চান সবাই, ইংরেজিটা অনেক কঠিন, তো বাংলা সিলেক্ট করবেন। করার পরে কোঠা, আপনার যদি কোনো কোটা থাকে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং সেই কোটা সংক্রান্ত যা কাগজপত্র আছে এখান থেকে আপলোড করে দেবেন চয়েস ফাইল নামে ডান সাইডে। কোটা হয়ে গেলে আপনি আবার ড্যাশবোর্ডে চলে আসবেন। এবার আপনাকে করা লাগবে পেমেন্ট। তো আপনি যে ইউনিটে পেমেন্ট করতে যাচ্ছেন সেই ইউনিটের উপরে click here to apply click করবেন। এরপরে এখান থেকে আপনাকে বলবে পরীক্ষার সেন্টার সিলেক্ট করার জন্য। এখান থেকে আপনি যে সেন্টারে পরীক্ষা দিতে ইচ্ছুক সেটিতে ক্লিক করে আপডেট করে দিবেন। আবার ড্যাশবোর্ডে আসবেন, আসার পরে এবার পে নাও। তো এখান থেকে আপনি সরাসরি পে করতে পারবেন। এখন যদি আপনি এখান থেকে একাধিক ইউনিটে আবেদন করতে চান, প্রত্যেকটি এভাবে সিলেক্ট করে বোর্ড সিলেক্ট করে দিবেন। তো দেখুন, আমি এখান থেকে বোর্ডটি সিলেক্ট করতেছি ডি ইউনিটে। আবার ড্যাশবোর্ডে ক্লিক করা লাগবে। ক্লিক করার পরে এখান থেকে আবার যে ইউনিটে অ্যাপ্লাই করতে ইচ্ছুক সেই ইউনিটে এভাবে ক্লিক করে দিবেন। তো এবার আপনাকে করা লাগবে পেমেন্ট। প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা পেমেন্ট। তো যেটিতে পেমেন্ট করতে যাচ্ছেন যে পে নাও আছে এখানে ক্লিক করবেন। এরপর পে নাও বাই বিকাশ এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে বিকাশ একটা আপনার বিকাশে যে বিকাশে টাকা আছে সেই বিকাশ নাম্বারটি এখানে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। এবার আপনার ফোনে একটি 6 সংখ্যার একটি ওটিপি পাঠানো হবে। সে 6 সংখ্যার ওটিপিটি এখানে আপনি লিখবেন দেখে দেখে। দেওয়ার পরে এখান থেকে কনফার্ম দিবেন। দেওয়ার পরে আপনার যে বিকাশ পিন নাম্বারটি আছে সেটি দিবেন। দিয়ে কনফার্ম করলেই আপনার পেমেন্টটি হয়ে যাবে। দেখুন, কিছুক্ষণ পরে দেখাবে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন, ডাউনলোড স্লিপ নামে যে অপশন আছে সেটি চলে আসছে। তারপরে আমি ডি ইউনিটে অ্যাপ্লাই করব, ডি ইউনিটে পেমেন্টটা করব। তো দেখুন, আমি পেমেন্ট করতেছি। ঠিক একইভাবে নাম্বারগুলো দিচ্ছি আমি, যেহেতু আমার এই নাম্বারে টাকা আছে আমি নাম্বারটি দিচ্ছি। দিয়ে এখান থেকে আমরা আবার ওটিপিটা দিব। দেওয়ার পর আবার একইভাবে পিন নাম্বারটি দিব। পেমেন্ট করার সিস্টেম সব একই রকম। তো দেখুন, কনফার্ম দিচ্ছি, পিন নাম্বার দিব, এবার হয়ে গেল। এবার একটু দেখুন, আপনারা খেয়াল করুন, এখান থেকে পেমেন্ট করলাম, কিন্তু পেমেন্ট পরপর একই অ্যামাউন্ট ছিল, যার কারণে পেমেন্টটি হয়নি আমার। এটি কিছুক্ষণ পরে 2-3 মিনিট পরে আবার পেমেন্ট করা লাগবে। দেখুন, আমি পেমেন্ট কিন্তু ঠিকই করছি, কিন্তু আমার কোনো টাকাও কাটেনি, পেমেন্টও হয়নি। তো আমি নিচেরটা পেমেন্ট করতেছি, নিচের চারুকলা ইউনিটে 1200 টাকা পেমেন্ট করা লাগবে, 1212 টাকা। তো আমি আগে এটা পেমেন্ট করে নেব, তারপরে ওইটা আবার পেমেন্ট করব। পরপর একই অ্যামাউন্ট পেমেন্ট হয় না একই নাম্বারে। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করা লাগতে পারে আপনাদের। তো দেখুন, আমার সব কয়টি পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাদের সবাই হয়তো ভাবে যে পে স্লিপ ডাউনলোড করলে আমাদের কাজটি শেষ হবে, কিন্তু না, এখন আপনাদের জগন্নাথের একটা ফাইনাল সাবমিট করা লাগবে। ফাইনাল সাবমিট করার পরে এগুলো আপনার হচ্ছে আপনারা ডাউনলোড করবেন, অন্যথায় এটি আনকমপ্লিট অবস্থায় কিন্তু থেকে যাবে। অবশ্যই আপনারা কিন্তু ফাইনাল সাবমিট করবেন। এরপর আপনারা স্লিপ ডাউনলোডে ক্লিক করে আপনারা এভাবে প্রত্যেকটা স্লিপ ডাউনলোড করে পেমেন্ট প্রিন্ট করে রাখবেন, তাহলেই হবে। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি সবার সবার সমস্যার সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।